হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এভাবে হিজাব পিনের উপর কিছু ভাইরাল ক্লে দিয়ে ফুল তৈরি করে দেখাবো। আর এই ফুলগুলো তৈরি করব আমি এই পিনের উপর। আর এই পিনগুলো আপনারা দেখছেন হিজাবের পিন, উপরে কালারটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়া পিনগুলোতে আমি আবার নতুন করে তৈরি করে নিচ্ছি। তো দেখে নিন আমি কী ধরনের ফুল তৈরি করে নিচ্ছি। ফুলগুলো তৈরির জন্য নিয়েছি আমি এরকমের ক্লে, আর ক্লে দিয়ে আমি এগুলোকে টুকরো টুকরো করে আমি এগুলোকে তৈরি করে নিচ্ছি। আর কীভাবে আমি তৈরি করে নিচ্ছি আপনারা দেখে নিন। আর শুরুতে বলে দিচ্ছি, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা যদি পেজে নতুন হন তাহলে আমার পেজটি ফলো করবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে নেবেন যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। এবারে আমি ক্লেগুলো তৈরি করে নিচ্ছি। আর এই ক্লে দিয়ে তৈরি করে একদম সহজ, কিন্তু আপনারা হাতে নিলে এটা বুঝতে পারবেন। এটা একটু আটালো টাইপের থাকে, আর এটা দিয়ে ফুল তৈরি করতে গেলে অনেক সহজ হয়। আর এটা দিয়ে আমি তৈরি করে নিচ্ছি কী ফুল আপনারা দেখে নিচ্ছেন। আর এই ধরনের ফুল বা অন্য কিছু দেখতে হলে আপনারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমি যে ধরনের কাজ করেছি সেগুলো দেখে নেবেন।
দেখাচ্ছেন।
একটি ফুল তৈরি হয়ে গেছে আর ফুলটা এরকম হয়েছে। তো এটা তৈরি শেষ। এবারে আমি দ্বিতীয় ফুলটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। এ ধরনের ক্লে বা অন্য কোনো ধরনের কাজ দেখতে হলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নেবেন। আমি অনেকগুলো কাজ করে দিয়েছি, আপনারা চাইলে এগুলো দেখে ফলো করে নিতে পারেন। দেখে নেবেন আমি কিন্তু কী কী ধরনের কাজ তৈরি করেছি ক্লে দিয়ে। তাছাড়া তাছাড়া ক্লে ছাড়াও আমি বিভিন্ন ধরনের কাজ দিয়েছি, কাজ তৈরি করে দেখাচ্ছি, আপনারা এখানে দেখে নেবেন। যেমন শপিং ব্যাগ দিয়ে বিভিন্ন ধরনের পাপোশ তৈরি, কাপড় কাটিং করা, এছাড়া আরও বিভিন্ন ধরনের কাজ আছে। আপনারা চাইলে আমার চ্যানেলে ঢুকে চ্যানেলের মধ্যে কাজগুলো দেখে নিতে পারবেন। এবারে আমার আরেকটা ফুল তৈরি হয়ে গেছে, দেখেছেন এই ফুলটাও কেমন হলো। তো দর্শক বন্ধুরা, আমি এবারে দুইটা ফুল তৈরি করে নিয়েছি। এবারে দেখাচ্ছি তৃতীয় ফুলটা তৈরি করে। তো দর্শক বন্ধুরা, আমার এই ফুলগুলোর মধ্যে তিনটি ফুলের মধ্যে কোনটি ফুল আপনাদের ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এবারে আমি তিন নম্বর ফুলটা যখন তৈরি করে নিয়েছি, দেখেছেন আমি কীভাবে গোল গোল করে তৈরি নিয়েছি। আর এটা দিয়ে আমি শাপলা ফুল বা অথবা গোলাপ ফুল তৈরি করবো। এখন আমি মনে হচ্ছে এটা দিয়ে আমি গোলাপ ফুল তৈরি করে নিচ্ছি। তো গোলাপ ফুলটা আমি দিয়ে দিচ্ছি কীভাবে দেখে নিন, একটার পর একটা পাতা বসিয়ে আমি ফুলটা তৈরি করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এবারে আমার ফুল তৈরি প্রায় শেষ হয়ে গেছে। যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আবারও বলছি। আর দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।